আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ফেসবুকবাসী সব ভালো আছেন কিনা? আমি তো আবার একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এবার দেখাবো আমাদের কারখানার পরিবেশ পরিস্থিতি, কিভাবে সব কাজ কাম করতেছে, এই কাজের কোয়ালিটি সম্বন্ধে একটু জানবো এবং এইগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। এবার কথা না বলে আপনার মূল ভিডিওতে চলে যাই। প্রথমে দেখাচ্ছি, এগুলো হচ্ছে আমাদের শার্ট। এটা হচ্ছে আমাদের শার্টের কোয়ালিটি। শার্টগুলো রেডি হয়ে গেছে।
কালার এক পিস,
হ্যাঁ, এগুলো আমাদের ডিজাইন।
ঢাকা থেকে।
এ 3 পিস 2 পিস এর বেশি পাবেন না, সব ইন্ডিয়ান মাল। হ্যাঁ, একটা এক কত ডিজাইন আছে, 3 পিসের উপরে নাই এগুলো। 3 পিস একটা ডিজাইন, 3 পিস 4 পিস, এগুলো বেশি নাই।
16.5 আছে, কোনোটাতে 15.5 নাই।
এই যে সব মাল, এখানে হিউজ ফোনের মাল রেডি, এগুলো সব অর্ডার হয়ে গেছে। এগুলো সব চলে যাইব, বিভিন্ন দেশে চলে যাচ্ছে। রংপুর, দিনাজপুর, সৈয়দপুর, গাইবান্ধা, বরিশাল, বিভিন্ন জায়গা থেকে অর্ডার আসছে। এগুলো আমরা কালকে এগুলো সব ডেলিভারি দেবো। এগুলো বিভিন্ন জেলাতে চলে যাচ্ছে। এই যে মাল হেনে কাজ চলে যাচ্ছে, কাজ হচ্ছে, সব কাজ রেডি হয়ে যাচ্ছে।
যখন ওয়াশ করবেন তখন অবশ্যই বড় বালতিতে
এগুলো রেডি হচ্ছে, এগুলো হচ্ছে, এগুলো রেডি, এগুলো এখান থেকে চলে যাবে ফিনিশিং। অবশ্য আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনাদেরকে দেখাই।
আমাদের লোক দোকানের লোকেশনটা বলেন।
না দোকান লোক, এই যে এখানে আমাদের মূল ভিডিও কাজ চলতেছে। উনি হাতা লাগাচ্ছে,
দোকানের লোকেশনটা দিয়েছে বতারাত রাস্তার মাথা কালীঘাট 2 নম্বর গেট বেশি বাসা।
এই যে হাতার সাইড মারতেছে, আপনাদেরকে দেখাই কিভাবে হাতার সাইডটা।
হাতার সাইড না, পাঞ্জাবির সাইড।
এই দেখেন, এটা হচ্ছে পাঞ্জাবি, হচ্ছে পাঞ্জাবির হাতা, হাত আছে, হাতের সাইডটা মারতেছে। এগুলো সবগুলো ডাবল সেলাই, সিঙ্গেল কোনো সেলাই নাই, সবগুলো ডাবল সেলাই দেখাচ্ছি। সবগুলো ডাবল, সিঙ্গেল কোনো সেলাই নাই, সব ডাবল সেলাই।
কফ হাতা পাঞ্জাবি, কফ হাতা পাঞ্জাবি।
লোকেশন একটা হচ্ছে এই হচ্ছে একটা কালার, এটা আর একটা কালার, তুলতাম না। এটা ফেব্রিক সব একই কালারের মনে হচ্ছে, কিন্তু ডিজাইন বাগ বাগ আছে। এটার মধ্যে একটা ডিজাইন আছে, উনি লড়াচড়া করাচ্ছে তো এদের বোঝা যাচ্ছে না। এর মধ্যে ডিজাইন আছে, এ খুব ভালো ফেব্রিক্স আপনাদের দেখাই। এটা একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এটা আর একটা কাপড়। এ নিয়ে আবার ডবল ডবল ডিম খায়, কাম হয় না, কামের জন্য রাত জাগে তো। এটা আর একটা কালার, এটা প্রোডাক্ট তৈরি হচ্ছে ভিডিও। এই যে আমার আর এক ভাই এখানে, আর এক দর্জি, ওনাকে সবচেয়ে বেশি মানাইছে এবং কাজও উনি যা করে পারফেক্ট কাজ করে।
বাতেন মোহাম্মদ বাতেন, আমাদের প্রিয় বাতেন ভাই, তার জন্য সবাই দোয়া করবেন। তার সুস্থতা কামনা করি।
বলেন ভাইয়া বলেন, কি বলতে চাইছিলেন আপনি? কিছু বলতে চাইছিলেন আপনি মনে হয়, দেখি বলেন না, কাজ সম্বন্ধে কিছু বলবেন? আপনার অভিযোগটা বলেন।
তার সঙ্গে রাত সারা রাত কাজ করে দিতেছে, টাকা দেন না,
না, তার টাকা দেয় না।
রাস্তার টাকা দেন না।
এটা বাতেন ভাই কিছু বলবেন? আচ্ছা, ওনারা কেউ কিছু বলবে না, ওরা বলতেছে আর কি, কেউ কিছু বলবে না, মানে ক্যামেরার সামনে কথা বলতে একটু শরম পাচ্ছে, লজ্জা পাচ্ছে, হ্যাঁ লজ্জাবতী সব। এই যে আমার আর এক বড় ভাই কাজ করতেছে। ভাইয়া এগুলো কি, এগুলো সব কলার না? এগুলো কি দিচ্ছেন? এগুলো কলার শিলাচ্ছেন? তো যাই হোক, আপনাদের মাঝে আমি বলতে চাচ্ছি, এই সব ভিডিও এগুলো সবগুলো মাল এখান থেকে রেডি হচ্ছে। রেডি হওয়ার পরে এটা এদিকে চলে যাচ্ছে,
ইন্ডিয়া যাবে, ইন্ডিয়ার থেকে আবার বাংলাদেশে আসবে, ইন্ডিয়া যাবে।
এখান থেকে এদিকে চলে আসবে। এবার আসবে হচ্ছে আমাদের বটম। ভাইয়া এগুলো কি করতেছে? এটা বটম লাগানো পরে এটা কি লাগা, কি করতেছেন
এগুলো দেখাইনি মানুষ হোক, এটা দেখা যাবে না তো।
ভাইয়া? আপনি কি করতেছেন এখানে?
আমি বোতাম অল্টার হয়েছিল, বোতাম অল্টার গুলো সারতেছি ভাই।
এটা বটম লাগাইছে,
এই যে যেগুলো খুলে গেছিল আর কি,
খুলে গেছিল মানে আগে যে লাগাইছে।
মানে আগে দিলে ডেলিভারি গেছিল, ওগুলো খুলে গেছিল। এগুলো বোতামগুলো আমি খুলে রিপেয়ারিং।